জয় শ্রীহরি। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধে ভগবান শ্রীকৃষ্ণের লীলাবর্ণনার এক অনন্য অধ্যায় হল কুবলয়াপীড় বধ। মথুরার অত্যাচারী রাজা কংস যখন কৃষ্ণকে বিনষ্ট করার উদ্দেশ্যে নানা কূটচাল রচনা করে, তখন তার সবচেয়ে ভয়ঙ্কর অস্ত্র ছিল অতি বিকট উন্মত্ত হাতি কুবলয়াপীড়। দানবীয় শক্তিতে উদ্যত এই হাতিকে প্রাসাদের দ্বারে দাঁড় করিয়ে কংস চেয়েছিল কৃষ্ণকে প্রবেশ মুখেই মৃত্যুর ফাঁদে ফেলতে। কিন্তু সর্বেশ্বর শ্রীকৃষ্ণের প্রতি মুহূর্তেই লীলা, ধর্মরক্ষা ও অধর্ম বিনাশের মহাদায়িত্ব পালন করতেই তিনি পৃথিবীতে অবতীর্ণ। তাই অকুতোভয় কৃষ্ণ বলরাম কুবলয়াপীড়ের সামনে দাঁড়িয়ে সেই ভয়ঙ্কর শক্তিকেও পরাজিত করেন দিব্য বলে। এই অধ্যায়ে প্রতিফলিত হয়, দৈত্য বুদ্ধি যতই ভয়ঙ্কর হোক, ঈশ্বর চেতনার সামনে তার শক্তি কখনোই স্থায়ী নয়। কুবলয়াপীড় বধ কেবল শক্তির জয়গান নয়, এটি ধর্মের বিজয়, সাহসের, ন্যায় ধর্মের ও ভক্তির সুরক্ষার এক চিরন্তন প্রমাণ। ভাগবত কথার অনুরাগী সকল শ্রোতাবৃন্দকে সশ্রদ্ধ প্রণতি নিবেদন করে এবং শ্রবণ মাত্র পরমঙ্গল সাধনকারী গ্রন্থরাজ শ্রীমদ্ ভাগবতের বন্দনা করে শুরু করছি ভাগবতের দশম স্কন্ধে ত্রিচত্বারিংশতি অধ্যায় কুবলয়াপীড় বধ। তাই সবাইকে মনোযোগ সহকারে শ্রবণ করার অনুরোধ রইল। তার আগে অমৃত কাদম্বিনী চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করুন আর নিত্য ভাগবত কথা শ্রবণ করুন। হরি ওম তৎসৎ। নারায়ণম নমস্কৃত্য নরম চৈব নরোত্তমম দেবীं সরস্বতীं ব্যাসম তত জয়মত দীরে। তমাদিদেবম করুণানিধানম তমালবর্ণম সুইতাবতারম অপার সংসার সমুদ্র সেতুম ভজামহে ভাগবত স্বরূপম। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীল শুকদেব গোস্বামী বললেন, হে পরন্তপ, কৃষ্ণ বলরাম সকল প্রয়োজনীয় শৌচ সম্পাদন করে মল্লল ক্ষেত্রের দুন্দুভি নির্ঘ শ্রবণ করে কি হচ্ছে তা দর্শন করার জন্য সেখানে গমন করলেন।
শ্রীকৃষ্ণ মল্লল ভূমির প্রবেশদ্বারে উপস্থিত হয়ে দেখলেন যে মাহুতের প্ররোচনায় কুবলয়াপীড় নামক হস্তি তার পথ রুদ্ধ করছে। তার পরিধেয় বস্ত্রকে দৃঢ়ভাবে বন্ধন করে এবং কুঞ্চিত অলোক রাশিকে পশ্চাতে একত্রে আবদ্ধ করে শ্রীকৃষ্ণ মাহুতকে উদ্দেশ্য করে মেঘগম্ভীর বাক্যে বললেন, হে মাহুত, এখনই সরে যাও এবং আমাদের যেতে দাও। যদি তা না করো, আজই আমি তোমাকে এবং তোমার হাতি উভয়কেই যমালয়ে প্রেরণ করব। এইভাবে তিরস্কৃত হয়ে ক্রুদ্ধ মাহুত তার কালান্তক যম সদৃশ ক্ষুব্ধ হাতিকে শ্রীকৃষ্ণকে আক্রমণ করার জন্য পরিচালিত করল। সেই হস্তিরাজ কৃষ্ণের দিকে ধাবিত হয়ে ভয়ঙ্করভাবে তার সুর দিয়ে তাকে ধারণ করল। কিন্তু কৃষ্ণ স্থলিত হয়ে তাকে আঘাত করে তার দৃষ্টির বাইরে তার পাগুলির মাঝে অন্তর্হিত হলেন। ভগবান কেশবকে দর্শনে অসমর্থ হয়ে ক্রুদ্ধ হাতিটি তার ঘ্রাণেন্দ্রিয় দ্বারা তাকে অন্বেষণ করতে লাগল। কুবলয়াপীড় ভগবানকে পুনরায় তার সুর দিয়ে ধারণ করলে ভগবান নিজেকে বলপূর্বক মুক্ত করলেন। অতঃপর শ্রীকৃষ্ণ গরুর যেমন সর্পকে আকর্ষণ করে, তেমনি শক্তিশালী কুবলয়াপীড়কে তার পুচ্ছ দ্বারা পঞ্চবিংশতি ধনুক দৈর্ঘ্য পরিমাণ পর্যন্ত টেনে নিয়ে গেলেন। ভগবান অচ্যুত যখন হস্তিটির পুচ্ছ ধারণ করলেন, তখন পশুটি তাকে ধরবার জন্য ডান দিকে ফিরলে শ্রীকৃষ্ণ তাকে বাম দিকে ঘোরালেন এবং যখন সে বাম দিকে ফিরল, কৃষ্ণ তাকে ডান দিকে ঘোরালেন। ঠিক যেমন কোনো বালক কোনো গোবৎসের পুচ্ছ ধরে তাকে আকর্ষণ করে নানা দিকে ফেরায়। কৃষ্ণ তখন হাতিটির মুখোমুখি হয়ে তাকে চাপড় মেরে ধাবিত হলেন। কুবলয়াপীড় ভগবানের পশ্চাতে ধাবিত হয়ে বারবার প্রতি পদক্ষেপে তাকে স্পর্শ করছিল, কিন্তু কৃষ্ণ কৌশলে তাকে হোঁচট খাইয়ে ভূতলে নিপতিত করলেন। কৃষ্ণ সরে গিয়ে ক্রীড়াচ্ছলে ভূমিতে পতিত হয়ে সঙ্গে সঙ্গে উঠে পড়লেন। কিন্তু ক্রোধোন্মত্ত হস্থি কৃষ্ণকে পতিত মনে করে তার দাঁত দিয়ে তাকে বিদ্ধ করতে চেষ্টা করল, কিন্তু তার পরিবর্তে সে ভূমিকে আঘাত করল। তার বিক্রম ব্যর্থ হওয়ায় সেই হস্তিরাজ কুবলয়াপীড় অসহিষ্ণু হয়ে উঠল।
মাহুত দ্বারা পরিচালিত হয়ে সে পুনরায় কৃষ্ণের দিকে ক্রুদ্ধভাবে ধাবিত হল। ভগবান মধুসূদন আক্রমণোদ্যত হস্তির সম্মুখীন হলেন। এক হাতে তার সুর ধারণ করে কৃষ্ণ তাকে ভূপতিত করলেন। অতঃপর ভগবান শ্রীহরি শক্তিশালী সিংহের মতো সেই হাতিটিকে আক্রমণ করে তার একটি দাঁত উৎপাটন করে সেটি দিয়েই সেই পশু ও তার পালককে বধ করলেন। মৃত হাতিটিকে পরিত্যাগ করে শ্রীকৃষ্ণ হাতির দাঁতটি ধারণ করে মল্লস্থলে প্রবেশ করলেন। তার স্কন্ধে হাতির দাঁতটি স্থাপিত, হস্তির রক্ত ও ছেদবিন্দুসমূহ তার সমস্ত শরীরে ছড়ানো এবং তার পদ্ম সদৃশ মুখমণ্ডলে আপন উদ্গত ছেদবিন্দু, এরূপ পরম সৌন্দর্যে ভগবান তখন শোভিত ছিলেন। হে রাজন, শ্রী বলদেব ও শ্রী জনার্দন প্রত্যেকেই একটি গজদন্ত রূপ অস্ত্র হাতে কতিপয় গোপবালক পরিবেষ্টিত হয়ে মল্লল ক্রীড়াস্থলে প্রবেশ করলেন। মল্লল ক্রীড়াস্থানে শ্রীকৃষ্ণ যখন তার অগ্রজ সহ প্রবেশ করলেন, তখন ভিন্ন ভিন্ন শ্রেণীর মানুষের কাছে তিনি ভিন্ন ভিন্নভাবে প্রকাশিত হলেন। মল্লল যোদ্ধাগণ তাকে বজ্রের মতো, মথুরার জনসাধারণ তাকে নরশ্রেষ্ঠ রূপে, রমণীগণ তাকে মূর্তিমান কামরূপে, গোপগণ তাকে স্বজন রূপে, অধার্মিক রাজারা তাকে দণ্ডদাতা রূপে, তার পিতামাতা তাদের সন্তান রূপে, ভোজরাজ কংসের কাছে মৃত্যুরূপে, অল্পবুদ্ধি সম্পূর্ণ মানুষদের কাছে ভগবানের বিরাট মূর্তিরূপে, যোগীগণের কাছে পরম ব্রহ্মরূপে এবং বৃষ্ণিগণ তাদের পরম পূজ্য বিগ্রহরূপে তাকে দর্শন করল। হে রাজন, কুবলয়াপীড়কে মৃত এবং সেই দুই ভাইকে অপরাজেয় দর্শন করে কংস অত্যন্ত উদ্বিগ্ন হয়েছিল। বিচিত্র আবরণ, মালা ও বসনে সজ্জিত হয়ে ঠিক যেন মনোহর বেশধারী অভিনেতার মতো মহাবাহু শ্রীকৃষ্ণ ও শ্রী বলরাম মল্লল ক্রীড়াস্থলে দীপ্তিমান রূপে শোভিত রইলেন। প্রকৃতপক্ষে তাদের প্রভায় দর্শক মাত্রেরই চিত্ত বিক্ষিপ্ত হয়েছিল। হে রাজন, নগরবাসী ও জনপদবাসীগণ দর্শক মঞ্চ হতে সেই দুই পরম পুরুষদ্বয়কে অপলক নয়নে দর্শন করছিল। আনন্দোচ্ছ্বাসে বিস্ফারিত নয়নে ও উৎফুল্ল বদনে তারা তৃপ্তিহীনভাবে ভগবানদ্বয়ের মুখসুধা পান করছিল। জনসাধারণ তাদের নয়ন দিয়ে যেন কৃষ্ণ বলরামকে পান করছিল, তাদের জিহ্বা দিয়ে তাদের লেহন করছিল, নাসিকা দিয়ে তাদের ঘ্রাণ গ্রহণ করছিল এবং দুই বাহু দিয়ে তাদের আলিঙ্গন করছিল।
ভগবান দ্বয়ের রূপ, গুণ, মাধুর্য ও বীরত্বসমূহ স্মরণ করে তারা যা দর্শন করছিল এবং তারা যা শ্রবণ করেছিল সেই সব একে অপরকে বর্ণনা করছিল। এই দুই বালক নিশ্চয়ই ভগবান নারায়ণের অংশপ্রকাশ রূপে এই জগতে বাসুদেবের গৃহে অবতীর্ণ হয়েছে। ইনি কৃষ্ণ মাতা দেবকীর গর্ভে জন্মগ্রহণ করেন এবং তাকে গোকুলে আনয়ন করা হয়, যেখানে এতাবৎকাল তিনি গুপ্তভাবে অবস্থান করে নন্দ মহারাজের গৃহে বর্ধিত হচ্ছিলেন। তিনি পুতনা ও তৃণাবর্ত দানবকে সংহার করেছেন, যমলার্জুন বৃক্ষ দুটিকে ভুক্তিত করেছেন এবং শঙ্খচূড়, কেশী, ধেনুক ও অন্যান্য অসুরদের বধ করেছেন। তিনি দাবানল হতে গো ও গোপগণকে রক্ষা করেছেন এবং কালীয়নাগকে দমন করেছেন। তিনি সপ্তাহকাল এক হাতে পর্বত প্রধানকে ধারণ করে ঝঞ্ঝা, বর্ষণ ও বজ্রপাত হতে গোকুলের অধিবাসীগণকে রক্ষা করে ইন্দ্রের অহংকার দূর করেছেন। গোপীগণ তার চিরপ্রফুল্ল হাস্য ও কটাক্ষযুক্ত মুখমণ্ডল অবলোকন করে অক্লেশে সকল সন্তাপ অতিক্রম করে পরমানন্দ প্রাপ্ত হন। বলা হয় যে তার পূর্ণ সুরক্ষাধীনে যদুবংশ অতি বিখ্যাত হয়ে শ্রী যশ ও মহত্ব লাভ করবে। তার জ্যেষ্ঠ ভ্রাতা এই কমলনয়ন শ্রী বলরাম সকল অপ্রাকৃত ঐশ্বর্যের অধিকারী। তিনি প্রলম্ব, বৎস, বক প্রভৃতি অসুরকে বধ করেছেন। জনসাধারণ যখন এইভাবে কথা বলছিল এবং বাদ্যযন্ত্রাদি বাজানো হচ্ছিল, তখন কৃষ্ণ বলরামকে উদ্দেশ্য করে মল্লল যোদ্ধা চাণূর এই কথাগুলি বলতে লাগল, হে নন্দপুত্র, হে রাম, তোমরা দুজনে বীরগণ দ্বারা মল্লল যুদ্ধে সুনিপুণ বলে সম্মানিত। তোমাদের শক্তির কথা শ্রবণ করে রাজা স্বয়ং তা দর্শন করতে চেয়ে এখানে তোমাদের আহ্বান করেছেন। প্রজাগণ যারা তাদের মনন, কর্ম ও বাক্যের দ্বারা রাজার আনন্দ বিধানের চেষ্টা করে, তারা নিশ্চিত রূপে মঙ্গল লাভ করে, কিন্তু যারা তা করতে ব্যর্থ তারা বিপরীত ফল ভোগ করে। এটা সর্বজ্ঞাত যে গোপবালকেরা সর্বদা আনন্দিতভাবে তাদের গোবৎস পালন করে এবং বিভিন্ন বনে যখন তাদের পশুরা চারণ করে, তখন বালকেরা ক্রীড়াচ্ছলে একে অপরের সঙ্গে মল্লযুদ্ধ করে। সুতরাং রাজা যা চাইছেন তা করা যাক, যেহেতু রাজাই সর্বভূত স্বরূপ, তাই প্রত্যেকে আমাদের প্রতি সন্তুষ্ট হবে। এই কথা শ্রবণ করে মল্লল যুদ্ধে লড়তে ইচ্ছুক শ্রীকৃষ্ণ স্থান ও কালের উপযুক্ত বাক্যে উত্তর প্রদান করে প্রতিদ্বন্দ্বিতাকে স্বাগত জানালেন। বনবাসী হলেও আমরা ভোজরাজারই প্রজা।
আমরা অবশ্যই তার আকাঙ্ক্ষা পূর্ণ করব, কারণ তা আমাদের জন্য পরম অনুগ্রহ স্বরূপ। আমরা বালক মাত্র এবং সমশক্তি সম্পন্নদের সঙ্গে ক্রীড়া করা উচিত। মল্লযুদ্ধের ক্রীড়া ন্যায়সঙ্গত হওয়া উচিত, যাতে মাননীয় দর্শকবৃন্দের অধর্ম স্পর্শ না করে। চাণুর বলল, মহাবলশালী তুমি ও বলরাম শিশুও নও অথবা এমনকি কিশোরও নও। শেষ পর্যন্ত সহস্র হস্তির বল সম এক হস্তিকে তুমি ক্রীড়াচ্ছলে বধ করেছ। অতএব তোমাদের দুজনেরই উচিত বলশালী যোদ্ধাদের সঙ্গে যুদ্ধ করা। হে বৃষ্ণি বংশজ, যদি তুমি আমার বিরুদ্ধে তোমার শক্তির প্রদর্শন করো এবং বলরাম মুষ্টিকের বিরুদ্ধে যুদ্ধ করে, সেখানে অবশ্যই কোনো অধর্ম হবে না। ওম তৎসৎ ইতি শ্রীমন মহর্ষি ব্যাসদেব প্রণীত পারমহংসী সংহিতা শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের দশম স্কন্ধের 43 অধ্যায় সমাপ্ত। পরবর্তীতে আমরা শ্রবণ করব শ্রীমদ্ ভাগবতের দশম স্কন্ধের 44 অধ্যায় কংসবধ। তাই সবাইকে পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। জয় জয় গ্রন্থরাজ শ্রী শ্রীমদ্ ভাগবত মহাপুরাণের জয়, ভাগবত কথা শ্রবণকারী সকল ভক্তবৃন্দের জয়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী হরি।